Happy birthday, Mom. Enjoy your day, brother. I love you so much.
Mommy, happy birthday.
Yes. I love you, সোনা। চলো আমরা ফুদি। চলো কেক কাটে। হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida. Parabéns pra você. Feliz aniversário. Feliz aniversário.
এবার অপু বিশ্বাসের জন্মদিনে চমক দিল অপু বিশ্বাসের আর এক ছেলে বীর। অপু বিশ্বাস সর্বদাই বলে এসেছে, জয় যেমন আমার সন্তান, বীরও আমার সন্তান। সৎ মা হলে কি হবে, বীরকে সে ভালোবাসে, একথা সকলেই জানে। তাই তো এবার অপু বিশ্বাসের জন্মদিনে অপুকে মা বলে বার্থডে উইশ করলো বীর। আর যে ভিডিও নিজে শেয়ার করেছে অভিনেত্রী শবনম বুবলি। তাদের মধ্যে সম্পর্ক খারাপ থাকলেও তারা চায় তাদের সন্তানরা যেন খুব ভালোভাবে মানুষ হয়। তার জন্য এবার অপু বিশ্বাসের জন্মদিনে উইশ করলো বীর, যা দেখে সত্যি মন্ত্রমুগ্ধ দর্শক। অনেকেই জানিয়েছে বুবলি অনেক শিক্ষিত, তার শিক্ষা দীক্ষা অন্যরকম, তাই তো নিজেরা ঝগড়া অশান্তি করলেও ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করছে।